আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Happy New Year. নতুন বছরের সকলকে জানাই আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সামনের দিন এগিয়ে যাবেন।
ছেলে আমার উঠছে নিচ দিয়া।
একশো চৌচল্লিশ ধারা জারি সরকারি নিষেধাজ্ঞা উপেক্ষা করে এই মহল্লার পোলাপান ছাদে এরকম ফানুস আতশবাজি বাজাচ্ছে।
Happy New Year thirty first night.
এগুলো শুনে কি আর ঘরে থাকা যায়? তাই ফিরে চলে আসলাম ছাদে প্রিয় ভিউয়ার্স। আর আমার ছোট ছেলেকেও নিয়ে আসছি ছাদে। দেখুন ভয় পায় না এত আতশবাজির শব্দে। নিয়ে আসলাম, অল্প সময় থেকে চলে যাব, তো আপনারাও দেখতে থাকুন। আর প্রতিটা ছাদের উপরে বাড়ির সব লোক ছাদে উঠে আনন্দ ফুর্তি করতেছে চারিপাশ। এদিকে পুলিশের কিন্তু টহল চলছে, ড্রোন উঠছে, লেজার লাইট দিয়ে দেখছে কোথা থেকে ফানুস উড়ে।
একটা নিয়ে এসো, একটা নিয়ে এসো।
তো এই বিল্ডিং থেকেও কিন্তু ফানুস একটা উঠছে।
রবিন আয় নাই, রবিন আয়।
কি আর করা, সবাই আনন্দ করছে, শুধু উপভোগ করছি, আর কিছুই করার নেই। কারণ শব্দে আর ঘরে থাকা যায় না, বর্ষবরণ বলে কথা।
মন্টি খালি ভয় পায়।
কিন্তু আইন ভঙ্গ করাটাও দণ্ডনীয় অপরাধ। কি করব, কি বলবো, এটা তো আর আমার নিজের হাতে কন্ট্রোল নেই। সবাই জেনে বুঝে আনন্দ করছে, তো দেখতে থাকুন প্রিয় ভিউয়ার্স।
আরে টাকা দেওয়া লাগবে বিড়াল দেখলে। না না, ছিঁড়ে একটা ছিঁড়ে গেছে, একটা ছিঁড়ে গেছে আমাদের। এই ওই তোমার চাচির কাছে দাও। হ্যাঁ দাদা, আমার কাছে ছেড়ে দিও না, ছাড়া দাও, ছাড়ো ছাড়ো। কার বাড়ি পরে একটু ভয় লাগতেছে। এই না, এটা নাও। এই যে পড়তেছে পড়তেছে, এবার পয়রা যাবে।
এই যে, এই যে, এই যে। ও ঠিকই দেখছো ওর বাবাকে।
তো রাতে অনুষ্ঠান শেষ করে রাত তো অনেক হয়ে গেছে, সে ঘুমিয়ে ভোরবেলা উঠে সাংসারিক কাজকর্ম সেরে চলে আসলাম কাজিনের বাড়িতে। কাজিনের বার্থডে ছিল, তো সুন্দর করে সেজে উঠেছে কাজিন। আঙ্কেল খুব ভালো মনের মানুষ, সে মেয়েকে নিয়ে বার্থডে সেলিব্রেশন করছে।
তোরে বাবা রে, আয় হায় রে,
এই যে আঙ্কেল কি সুন্দর তার মেয়েকে স্বর্ণের একটা চেইন উপহার দিচ্ছে। খুব ভালো মনের মানুষ আঙ্কেল।
thank you uncle.
একটাই তার মেয়ে, মেয়েটাও খুব খুশি হয়েছে আমার ছোট বোন।
কি জানতা না?
বাবা মায়ের দেওয়া শ্রেষ্ঠ উপহার,
পায়ের দুলালাম না, খুব ভালো, আমি খুব খুশি হইলাম।
মা বাবাই তো বেহেশত, তো সে মা বাবার পায়ের দুলা নিচ্ছে।
হবে না, হবে। করো
ও খুব আনন্দ পাইছে বাবা মায়ের দেওয়া উপহার পেয়ে। প্রিয় ভিউয়ার্স দেখুন,
যাও, পরে এসো। কি করবো, আমার ভিডিও কে করে দিবে? কি হয়েছে নাই ডায়াবেটিস,
তার এক বোন আবার ওর গলায় চেন পরিয়ে দিচ্ছে।
সুগারের রোগী বাংলাদেশ, যা পাই তা খাই।
এই বোনটা কিন্তু হিন্দু, আমার ছোট বোনের বান্ধবী, ছোটবেলার থেকে খুব ভালো মনের মানুষ। আমাদের মধ্যে খুব মেল, আমরা মিলেমিশে থাকি।
এবার বোঝো বাবা।
তো বোনের গলায় চেনটা পরিয়ে দিচ্ছে। বাবার দেওয়া শ্রেষ্ঠ উপহার সব ছেলে মেয়েদের জন্য এমন হয়, সে হোক স্বর্ণ হোক রূপা, আর কিছু নাই দেখ, বাবা মা তো বাবা মাই শ্রেষ্ঠ উপহার। আবার সেই উপহার থেকে যদি আবার উপহার পাওয়া যায়, কত না আনন্দ লাগছে দেখুন আমার বোনের। তো এখন আমরা এই যে পায়েস, কেক, মিষ্টি, ফল দিয়ে ওর বার্থডের কেকটা কেটে নেব। আর এর সঙ্গে খাওয়া দাওয়া আরও অনেক আছে। ছোট বোনটা নিজের হাতে করছে, আন্টি তো একটু অসুস্থ, করতে পারে না সেইভাবে, তো এক হাতে রান্না বান্না করে গুছিয়ে আমাদের দাওয়াত দিয়ে খাইয়েছেন। খুব মজা হয়েছে। আল্লাহ ওর দীর্ঘ হায়াত দারাজ করুন, ওর ভবিষ্যৎ সুন্দর হোক, ওর সামনের জীবন ভালো যাক। ও একটা মেয়ে, পৃথিবীর শ্রেষ্ঠ মেয়ে। ও বাবা মার সমস্ত দায়ভার ওর হাতে, ইনকাম বলেন, সাংসারিক খরচ, খাওয়া দাওয়া সব ওর হাতে। ওর বাবাটাও অসুস্থ, আঙ্কেল, মাও অসুস্থ, সেরকম কাজকর্ম করতে পারে না। ও একমাত্র সাংসারিক উপার্জনের একটাই অবলম্বন আমার বোন, ছোট একটা চাকরি করে।
তো ভালো লাগছে আজকের এই ছোট অনুষ্ঠানে এসে, মনটা ভরে গেল। আর আমি জানতামও না যে আজকে ওর বার্থডে। আমি থার্টি ফার্স্ট হিসেবে আসছি, আইসা উপহার পেয়ে গেছি। তো আমরা আনন্দ করে ভাগাভাগি করে খেয়ে নিচ্ছি। মা বাবা আমারও আছে কিন্তু কাছে নেই, কি করব। নিজের লোক অনুষ্ঠানের মাধ্যমে সবার কথা একেবারে একান্তভাবে মনে পড়ে। এইটা আমাদের প্রিয় দুলাভাই আর এক বোনের হাজবেন্ড এইটা। তো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, কেক ফল মিষ্টি ভাগাভাগি করে পায়েস। এরপরে দুপুরে লাঞ্চের জন্য খাওয়া দাওয়া আছে অনেক রকম। তো আজকের এই ছোট পরিসরের ব্লগটি যদি ভালো লেগে থাকে প্রিয় ভিউয়ার্স পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। পৃথিবীর শ্রেষ্ঠ উপহার বাবা মার কাছ থেকে পেতে কার না ভালো লাগে। আর ওর মঙ্গল কামনা করছি, ওর দীর্ঘ আয়ু কামনা করছি। এই তো তো খাওয়া তো মজার মজার খাওয়া দাওয়া থাকছে। এই দেখুন রাইস আছে, ডিম বোনা আছে, মুরগির রোস্ট আছে, গরুর গোশ আছে, দই, মিষ্টি, চাটনি, পায়েস সব কিছু আছে। তো আজকের মতো এই অবধি, ফিরে আসবো নেক্সট দিন। আল্লাহ হাফেজ।